আসলে এখন তো মনে হচ্ছে যে ঘর থেকে বেরোনোটাই অনেক টাফ হয়ে যাচ্ছে দিনকে দিন। যেভাবে চারিদিকে এত এত লুলুপ দৃষ্টি আপনার দিকে তাকিয়ে থাকবে, তখন আপনি নিশ্চিত ঘর থেকে বের হতে পারবেন না। আমরা যারা বাইরে কাজ করি তাদের জন্য এটা অনেক বেশি টাফ একটা বিষয়, কারণ এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নারী স্বাধীনতার যে বাধাটা, সেটা আরো বেশি ঘরের মধ্যে থেকে বের হতে দিবে না। এখন তো যাও বাসার সবাইকে মানিয়ে চলিয়ে তারপর বাইরে এসে কাজ করতে পারা যায়, কিন্তু তারপর থেকে দেখা যাবে যে বাসার থেকে কাউকে বের হতে দেবে না, কারণ আমরা এই পরিবেশটাই তৈরি করতে পারছি না আমরা সুস্থভাবে বাইরে বের হতে পারবো। কোথাও রেস্টুরেন্টে খেতে গেলে পর্যন্ত টিজিংয়ের শিকার হতে হয়, কোথাও ঘুরতে গেলে টিজিংয়ের শিকার হয়, ধর্ষিত হতে হয়। এই পরিস্থিতি যতদিন পর্যন্ত না উত্তরণ ঘটবে, যতদিন পর্যন্ত ধর্ষণকারীদের বিচার না হবে, ততদিন পর্যন্ত এই পরিস্থিতি উত্তরণ হবে না এবং আমাদের নারী স্বাধীনতা বারবার বাধাগ্রস্ত হতে থাকবে।
ধন্যবাদ আপনাকে। আসলে এইরকম অনেক তরুণী এবং আসলে অনেক নারী এখানে উপস্থিত হয়েছেন এবং এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন তাদের অবস্থান থেকে। আসলে হয়তো গুটি কয়েক নারী এখানে উপস্থিত হয়েছেন, কিন্তু তারপরেও তারা বিবেকের তাড়নায় এখানে উপস্থিত হয়েছেন। তারা চাচ্ছেন যে এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা একটু কথা বলবো আমাদের নারী মুক্তি আন্দোলনের যিনি এই নেত্রী ইন্দ্রাণী সেন শম্পা, আপনাদের চাওয়াটা কি একটু যদি বলতেন।
আমরা মনে করি নারীর যে অধিকার, সাংবিধানিক অধিকার, নারী নিরাপদভাবে সংসারে, সমাজে সর্বত্র নিরাপত্তা নিয়ে চলাফেরা করবে, রাষ্ট্র সেই নিরাপত্তা দিবে, সেই দাবি আমাদের। পাশাপাশি নারীকে মানুষ হিসেবে ভাবার এবং এই যে অবাধে ইন্টারনেট ব্যবহার, পর্নোগ্রাফি, মাদক, এইগুলার ব্যাপারে কঠোর যদি আইন না হয়, আইন আছে, আপনারা দেখবেন আমরা কোনো কিছু লিখলেই আজকে আইন দ্বারা আমাদেরকে আবদ্ধ করা হয়, কিন্তু যারা এই ধরনের পর্নোগ্রাফির কারণে মস্তিষ্ককে অনুর্বর করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না।
আমরা এমসি কলেজের ঘটনায় দেখলাম যারা মদত দিচ্ছেন, যারা ছত্রছায়া হচ্ছে, তাদের ব্যাপারে কিছুই হচ্ছে না।
তা আমরা সবসময় দেখি কোনো না কোনো রাজনৈতিক নেতারা তাদের অপকর্মের জন্য তাদেরকে ব্যবহার করছে, এইসব ছাত্র নামধারী ব্যক্তিদেরকে, কিন্তু তারা পার পেয়ে যাচ্ছে। তাদের বিচারও হওয়া উচিত। তাদের বিচার না হলে তাদেরকে এই যে ছাত্রদেরকে যে অসাধু কার্যক্রমে ব্যবহার করা, সেই প্রথাটা চলমান থাকবে এবং এমনটা ঘটতেই থাকবে।
আজান হচ্ছে মনে হয়, আজান হচ্ছে একটু। জি, যেটি বলছিলেন আপনি বলুন, আপনি বলুন।
এই চলমান ধারাটা ঘটতেই থাকবে, কারণ ছাত্রদের অধিকার নিয়ে রাজপথে থাকবে। আমরা যদি বাংলাদেশের গৌরবোজ্জ্বল ইতিহাসের দিকে তাকাই, আমরা 69-এর গণ আন্দোলনে ছাত্ররা ভূমিকা রেখেছে, 52-এর ভাষা আন্দোলনে আজকের যে বাংলা ভাষা আমরা পেয়েছি সেটা ছাত্রদের কারণে হয়েছে। সেখানে যেরকম ছাত্র ভাইরা সেই অংশগ্রহণ করেছে আন্দোলনে, সেখানে আমাদের নারীরাও আন্দোলনে অংশগ্রহণ করেছে। সুতরাং এই যে গৌরবোজ্জ্বল ইতিহাস বাংলাদেশের, সেটা একটু এখানে এসে থমকে দাঁড়ায়, মানবিকতা বিপর্যস্ত হয় যখন প্রশ্ন আসে যে এইসব ছাত্ররা কিভাবে এই ধরনের ন্যাক্কারজনক কাজ করার সাহস পায়। কারণ হচ্ছে পেছন থেকে যদি এইসব নেতারা তাদের অপকর্ম, তাদের স্বার্থ, তাদের ক্ষমতা দেখানোর জন্য তাদেরকে যে ব্যবহার করা, সেটা যদি না করেন, তখন ছাত্ররা কখনোই সেই ধরনের ক্ষমতাকে অপপ্রয়োগ করতে পারবে না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে দেখছিলেন পুরো সিলেট জুড়েই কিন্তু প্রতিবাদ মুখর সিলেটবাসী এবং এই ধারাবাহিকতায় নারীরা একত্রিত হয়ে নারী সমাবেশ করছেন এই ঘটনার প্রতিবাদে। এইরকম যেসব ঘটনা এই মুহূর্তে কর্মসূচি চলছে, সেই সব কর্মসূচি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।